আসসালামু আলাইকুম। রিসেন্টলি আমি যখন ইউটিউবে আসছি তখন একটা ভিডিও আমার সামনে বারবারই রিকমেন্ড করা হচ্ছে। যেহেতু আমি টেক রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটর, যেহেতু আমি টেক রিলেটেড ভিডিওগুলো আপডেট জানার চেষ্টা করি এবং এই রিলেটেড ভিডিওগুলো অনেক বেশি দেখে থাকি, এই জন্য এই রিলেটেড যে কোনো ভিডিও আসলে আমার সামনে কিন্তু রিকমেন্ড করা হয়। তো আমার সামনে এক বারবারই একটা ভিডিও রিকমেন্ড হচ্ছে, সেটা হচ্ছে যে এবার পঞ্চাশ থেকে ষাট ভিউ হলেই এবার পঞ্চাশ থেকে ষাট ভিউ হলেই ইউটিউব টাকা দিচ্ছে সবাইকে। তো এটা শুধুমাত্র একটা চ্যানেলের জন্য না, আরও চ্যানেলের জন্য এই ভিডিওটা, আরও অনেকগুলো চ্যানেলের ভিডিও আমার এখানে শেয়ার হয়েছে। তো এখানে যে চ্যানেলটা রয়েছে এটা হচ্ছে টেক উইথ মি, আপু ইন্ডিয়া থেকে আছেন। অনেক ইম্পর্টেন্ট তথ্য এবং ইনফরমেশন ইউটিউব রিলেটেড আপনারা কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। অ্যাজ ওয়েল এজ আমি যদি আরেকটি চ্যানেলে আপনাদেরকে নিয়ে যাই তাহলে আপনারা দেখবেন এখানেও সেম এখানেও সেম ইনফরমেশন দেওয়া রয়েছে। যে চ্যানেলটাতে প্রায় এক লক্ষ আঠাশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে, তো ওনার চ্যানেলও দেখলাম একই ধরনের কন্টেন্ট রয়েছে, মাত্র পঞ্চাশ থেকে ষাট ভিউ হলেই ইউটিউব কত টাকা দিচ্ছে, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট ভিউ হলেই টাকা দিচ্ছে ইউটিউব। এটা নিয়ে কিন্তু উনিও কন্টেন্ট আপলোড করেছেন। তো অনেক কিউরিওসিটি থেকে এছাড়াও আরও রয়েছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখুন একটা চ্যানেল রয়েছে ইউটিউবার ভাই, যার চ্যানেলে তেতাল্লিশ হাজার নয়শো সাবস্ক্রাইবার রয়েছে। উনিও কিন্তু সেম দেখেন একই কন্টেন্ট আপলোড করেছেন, মাত্র পঞ্চাশ থেকে ষাট ভিউজ হলেই, দেখুন এখানে রয়েছে মাত্র পঞ্চাশ থেকে ষাট ভিউজ হলেই ইউটিউব টাকা দিচ্ছে। তো বিষয়টা খুব আমার কাছে কিউরিওসিটি, আমার নিজের কাছে মনে হলো যে না, এই বিষয় সম্পর্কে জানা উচিত যে আসলে বিষয়টা কি দাঁড়ালো, যে পঞ্চাশ থেকে ষাট ভিউ হলে কি ইউটিউব চ্যানেলে টাকা দিচ্ছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন যাদের চ্যানেলের এইজ এক বছরের উপরে হয়ে গিয়েছে এবং যাদের কন্টেন্টগুলো হান্ড্রেডের উপরে ভিউ গেদার করতে পেরেছে, অনেক ভিডিওতে রয়েছে পাঁচশো, এক হাজার, দুই হাজার, চার হাজার ভিউ জেনারেট করতে পেরেছে। তাহলে তারা কি সবাই টাকা পাচ্ছে, কিংবা ওইসব ইউটিউব চ্যানেলটা কি টাকা পাচ্ছে বা পাচ্ছে না, বা তারা কিভাবে পাবে, এই সম্পর্কে কিন্তু আমার কিউরিওসিটি জন্মেছে। এবং এই জন্য আমি কিন্তু তাদের ভিডিওগুলো দেখেছি, আমি কতগুলো ভিডিও দেখেছি, সবার ভিডিও প্রায় দেখেছি যে তারা কি ধরনের ইনফরমেশন দিচ্ছে এবং সিমিলার ইনফরমেশন রয়েছে কিনা। তো যেটা পেয়েছি সেই বিষয় সম্পর্কে থাকছে পুরো বিস্তারিত। Hello everyone, my name is Hasi Fatema, you are watching my channel I tech Hasi. ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন, কেননা এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আপনারা জানতে পারবেন যে অ্যাকচুয়ালি কি ঘটতে যাচ্ছে এখানে, আপনাদের চ্যানেলের সাথে কি হচ্ছে। সো চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে এমন ইনফরমেটিভ ভিডিও যখনই আমি আপলোড করি তখনই আপনার চ্যানেলে সবার আগে পৌঁছে যায়। সো বন্ধুরা, আমি আপনাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি যে আসলে মূল বিষয়টা কি দাঁড়াচ্ছে। মূল বিষয়টা হচ্ছে অবশ্যই ইউটিউব আপনার চ্যানেল থেকে আর্ন করছে, আপনার ভিডিও দ্বারা ইউটিউব আর্ন করছে, বাট এই আর্নিংগুলো কিভাবে আপনার কাছে পর্যন্ত পৌঁছাবে এবং কোন ওয়েতে আপনার কাছে পর্যন্ত পৌঁছাবে এবং অ্যাকচুয়ালি আসলে কত টাকা আর্ন করছে এবং সেই আর্নিংয়ের পরিমাণ কত, কি পরিমাণ আর্নিং করছে আপনার চ্যানেল থেকে এবং সেই চ্যানেল থেকে আর্নিংয়ের পরিমাণটা আপনার পর্যন্ত কিভাবে পৌঁছাবে এবং আপনি কখন থেকে পাবেন বা আদৌ পাচ্ছেন কিনা বা কিভাবে পাবেন সেই সম্পর্কে জানার জন্য ভিডিওটা কিন্তু স্কিপ করা যাবে না, ভিডিওটা কন্টিনিউ করতে হবে। সো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিচ্ছি।
এই বিষয়টা জানার জন্য এবং এই বিষয়টা দেখার জন্য আপনি আপনার প্লে স্টোরে চলে যাবেন। আপনি প্রথমে আপনাকে থাকতে হবে আপনার মোবাইল ফোনে একটা অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে থাকলে আপনি জানতে পারবেন যে কি কি পরিমাণ টাকা আর্নিং আপনার চ্যানেলে হচ্ছে এবং সেই চ্যানেলের টাকা আর্নিং এর পরিমাণটা কত, পার ভিডিওতে কত পরিমাণ টাকা দিচ্ছে। তো আমি এখান থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পর আপনি এখানে সার্চ অপশনে লিখবেন ওয়াইটি টুল, একটি অপশন রয়েছে ওয়াইটি টুল। এখানে এসে আপনারা এই যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আমার এখানে অলরেডি ইনস্টল করা রয়েছে বিধায় আমার এখানে ওপেন অপশনটি এসেছে। আপনার এখানে যদি ইনস্টল করা না থাকে তাহলে আপনি ইনস্টল করে নেবেন, দেন এখান থেকে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেবার পর আমার কাজ হচ্ছে আমি এখান থেকে ইউটিউব চ্যানেলে চলে যাব। ঠিক আছে, ইউটিউব চ্যানেলে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে হ্যাঁ, ছোটো চ্যানেলে কি পরিমাণ টাকা আর্নিং হচ্ছে এবং সেটার ভিউ কি পরিমাণ ভিউয়ে কি পরিমাণ টাকা দিচ্ছে সব কিছু আপনারা জানতে পারবেন। মাই কিচেন সার্চ দেওয়ার পর আমি my kitchen চ্যানেলে চলে আসছি। এটা my kitchen channel, যে চ্যানেলটির ওনার হচ্ছে তাসলিমা আপু। তো এখানে এই চ্যানেলে দেখুন এখানে ছয়শো বত্রিশটি সাবস্ক্রাইবার রয়েছে চারশো পাঁচ ভিডিওতে। I mean তিনি চারশো পাঁচ ভিডিও আপলোড করেছেন এবং ছয়শো বত্রিশটি সাবস্ক্রাইবার রয়েছে তার। তো এখান থেকে আমি যদি এর আর্নিংটা সম্পর্কে আপনাদেরকে দেখাতে চাই তাহলে আমি আপনাদেরকে জাস্ট এখান থেকে একটা ভিডিও লিঙ্ক আমি কপি করে নিব। তো এখান থেকে শেয়ার অপশনে ট্যাপ করার পর এখানে কপি লিঙ্ক আসছে, কপি লিঙ্ক করে নিলাম। করে নেওয়ার পর আমি চলে যাব ওয়াই টুলে। তো আমি এখান থেকে ওয়াই টুল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর এখানে যে সার্চ অপশনটি রয়েছে এখানে সার্চ অপশনে ট্যাপ করে নেব। ট্যাপ করে নেওয়ার পর এখানে জাস্ট পেস্ট করে দিব লিঙ্কটা। পেস্ট করে দেওয়ার পর এখানে রয়েছে গো অপশন, তো এখানে গোতে ট্যাপ করে নিব। টোটালটাই দেখিয়ে দিবে যে আপনার কত ভিউতে কত টাকার আর্ন হয়েছে। তো সেক্ষেত্রে আপনি খুব অনায়াসে জানতে পারবেন যে আপনার চ্যানেল ছোট হলেও যদি পঞ্চাশের উপরে বা একশোর উপরে ভিউ হয় সেখানে কিন্তু অ্যাড শো করে। আপনারা অনেকেই আমাকে এই প্রশ্নটা করে থাকেন যে আপু আমার চ্যানেল তো মনিটাইজ হয়নি কিন্তু আমার চ্যানেলের ভিডিওতে অ্যাড শো করছে, এটা কেন করছে? Because of ad show এর মাধ্যমে ইউটিউব কিন্তু আপনার ভিডিও দ্বারা অ্যাড শো এর মাধ্যমে আর্নিং করে নিচ্ছে। মানে I mean এখানে যে অ্যাডগুলো শো হচ্ছে তার দ্বারা যে রেভিনিউটা জেনারেট হচ্ছে এবং সেই রেভিনিউটা কিন্তু পুরোপুরি ইউটিউব নিয়ে নিচ্ছে, বাট আপনাকে দিচ্ছে না। এখন কথা হলো যে আপনি টাকা আর্ন করছেন আপনার চ্যানেলে, আপনার চ্যানেলের ভিডিও দ্বারা টাকা আর্ন করা হচ্ছে বা ইউটিউব টাকা আর্ন করে নিচ্ছে, আপনি সেটা কখন পাবেন? আপনি সেটা তখনই পাবেন যখন আপনার ক্রাইটেরিয়া ফিল আপ হবে। আপনি জানেন তো যে ইউটিউবের ক্রাইটেরিয়া হচ্ছে আপনার এক হাজার সাবস্ক্রাইবার ও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে লাস্ট ওয়ান ইয়ারে, এবং দেন পরবর্তীতে এক হাজার সাবস্ক্রাইবার ও টেন মিলিয়ন ভিউ জেনারেট করতে হবে আপনাকে শর্টসে। তো এই দুটা ক্রাইটেরিয়া যদি আপনি পূরণ করতে পারেন তাহলে কিন্তু আপনি শর্টস বা লং ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করাতে পারেন এবং টাকা আর্ন করতে পারেন। যে পর্যন্ত ওই ক্রাইটেরিয়া ফিল আপ না হবে সে পর্যন্ত কিন্তু ইউটিউব আপনার ভিডিও দ্বারা টাকা আর্ন করে নিচ্ছে এবং কি পরিমাণ আর্ন করে নিচ্ছে সেটা কিন্তু এই সোশ্যাল যে একটি অ্যাপ্লিকেশন রয়েছে ওয়াই টুল, যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওয়াই টুলের মাধ্যমে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
এখানে স্ক্রিনটা খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে কি পরিমাণ আর্নিং হচ্ছে আপনার চ্যানেল থেকে এবং কি পরিমাণ ডলার দিচ্ছে আপনাকে পার ভিডিওতে, মানে আপনার প্রত্যেকটা ভিডিওতে কি পরিমাণ ডলার অ্যাভারেজে দিচ্ছে সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। মূল বিষয় হচ্ছে যে অবশ্যই আর্নিংটা নিচ্ছে ইউটিউব, বাট আপনার চ্যানেলের তখনই আপনি আর্নিংটা পাবেন যখন হচ্ছে আপনি চ্যানেল মনিটাইজ করাতে পারবেন। আর চ্যানেল মনিটাইজ করানোর জন্য ক্রাইটেরিয়াগুলো আপনারা সবাই জানেন। এই ক্রাইটেরিয়া ফিল আপ করার মাধ্যমে যে রেভিনিউটা পরবর্তীতে তারা জেনারেট করবে বা ভিডিওর মাধ্যমে যে রেভিনিউটা পাবে, সেটা এখন বর্তমানে অ্যাড রান করার কারণে যে রেভিনিউটা জেনারেট হচ্ছে বা ডলারটা যুক্ত হচ্ছে, সেই ডলারটা তখনই আপনি পাবেন যখন আপনার চ্যানেলটা মনিটাইজ হবে। সে পর্যন্ত টিল then সে পর্যন্ত কিন্তু ইউটিউব কিন্তু আপনার ভিডিও দ্বারা আপনার চ্যানেল থেকে আর্নিং করে নিচ্ছে। সো আপনাকে বেশি বেশি কন্টেন্ট আপলোড করতে হবে এবং প্রপার ওয়েতে কন্টেন্ট আপলোড করতে হবে, যাতে করে আপনি আপনার চ্যানেলকে আপনার চ্যানেলের ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারেন এবং ক্রাইটেরিয়া ফিল আপ করার মাধ্যমে যখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু যে অ্যাড এখন বর্তমানে রান হচ্ছে, যে রেভিনিউটা এখন জেনারেট হচ্ছে, অনেক টাকা জেনারেট হচ্ছে, অনেক ডলার যুক্ত হচ্ছে, সেই ডলারগুলোর একটা অংশীদার কিন্তু আপনিও হবেন এবং আপনি এর মাধ্যমে টাকা আর্ন করতে পারবেন। শুভকামনা রইল সবার জন্য যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, অনেক বেশি বেশি কন্টেন্ট আপলোড করবেন, নিয়মিত কন্টেন্ট আপলোড করবেন, একটা নির্দিষ্ট নিশে কাজ করবেন, আপনিও এই টাকা থেকে একটা অংশ পেতে পারেন। সো ভিডিওটি আপনাদের আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।